রাতের খাবারের জন্য অপেক্ষা করতেছি, চলেন যাই কিচেনে, দেখি কি রান্না করতেছে। Wow, pasta! এখানে আছে হোয়াইট চিজ পাস্তা এবং উইংস ফ্রাই।
নবীজি বলছেন কেয়ামতের দিনে, মনোযোগ দেন প্রিয় ভাই, কেয়ামতের দিনে আদম আলাইহিস সালামকে ডেকে আনা হবে। ডেকে বলা হবে তোমার সন্তান যারা আছে, আদম সন্তান, তাদের মধ্য থেকে তুমি জাহান্নামীদেরকে আলাদা করে ফেলো। আদম আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, কতজনকে আলাদা করব? আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও। নাউজুবিল্লাহ বলবেন না? প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও। সহিহ বুখারীতে চারবার আসে, একবার না, চার চারবার। এবার সাহাবীরা কিন্তু একটু বিচলিত হয়ে পড়লেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কিভাবে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ্বস্ত হও, জান্নাতীদের কাতার হবে একশো বিশটা। কয়টা? একশো বিশটা। তার মধ্যে আশিটা কাতার হবে আমার উম্মত, উম্মতে মুহাম্মাদের ইনশাআল্লাহ।
ভিডিওটিতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।